মানে যায় প্রথমে একজন বুড়ারে হরেন দেয়, হরে না, কয় হরে না কেমে, হরেন না কে, পরে না ও হর হরে সাইড করে একজন দাবাত করে গ্লাসের মধ্যে ডিম ভেঙে দেয়, ইয়ের মধ্যে সামনের গ্লাস ডিম ভেঙে দেয়, ভাই কে রে কে রে। পরে সামনে যায় কয় টান দেয় টান দেয় টান দেয় টান দিবা না, সামনে আর একজন খাড়া থাকে, দুই তিনজন আবার ডিম ভেঙে দেয়, ছিনতাই খায় ছিনতাই এই বানাইছে। আর একটা বেড়া আছে ভিডিও বানায় যে একটা মোবাইল দিয়ে,
হ হ হ।
তুমি কি পড়ি তুপ তুপ করে, তুমি কি ছেলে না মেয়ে?
হুম।
ছেলে। আমাকে কি তোমার ভালো লাগে?
কবরস্থানে যায়।
হ।
হ্যাঁ, আর মেলা আগে ভিডিও দেখছি।
এখানে কি তুমি আসো?
ওই মেশিনটা আসলে সত্যি এটা।
জানি।
হ্যাঁ মনে হয়
ওই মেশিনে কোনদিন আত্মা সারা দেয়। কবরস্থানে যায় যায় ওইটার কয় আর মেশিন তুতুত করে।
হয়ত করলে তুমি
টেকনোলজির সাথে তাদের কোনো সম্পর্ক নাই।
না থাকলেও আমি খালি আমি কিছু হ মনে হয়, কিন্তু ডাইরেক্টলি কই নাই।
একদম হপ কিলাম এই জন্য
আমি কিছু হ মনে হয়, আমি তুমি সর্বপ্রথম একটা ভিডিও দেখো বিশ্বাস হয় না, ওই করে বিশ্বাস না হলে মেলাডি ভিডিও বানাইছে
বানাক রে ভাই।
কি একটা স্পিড না, কোন সিটাও নড়ে না, তার আগে
আর প্রযুক্তি আই গেছে, হ্যাঁ নিকে আমি কইছি হ মনে হয় প্রযুক্তির দিকে আই
এটা হইতে পারে না, তাও
পাতা সত্যি সাফ হয়ে যায়।
গেছে
হ্যাঁ।
তাও সাধারণ একটা জ্ঞান তোমার থাকা উচিত না।
আছে তোর ভাই, কিন্তু আমি ওর ভিডিও দেখছি প্রযুক্তির সাথে আইগাও যাইতে পারে।
এ পারবো না।
মেশিনের দাম 20-30 হাজার, বুঝতেছ বিষয়টা?
টেকনোলজি থাক গিয়া টেকনোলজি অন্য মেশিন দিয়ে যে তুত্তু করে নিলে মনে করো যে বিভিন্ন রকমের মনে করো যে পার্টস পাতি বা মনে করো কালো বাজারি অন্যায় করে।
মানে কবরের ওনে যায় কয় আপনি মেয়ে না ছেলে ছিলেন, মাশাল্লাহ মাশাল্লাহ আল্লাহ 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 কথা কয়, আমার পশম জড়াইছে।
আরে দূর, মেশিন এর মধ্যে কোনদিন ওই ভূতে আয় নিয়ে তুতুত দিব না, মাথা নষ্ট।
তুই পাগল, তুমি হলো ফানি ইনা ভিডিও যারা বানায় ওখানে মামলা দেওয়া দরকার, 200 কোটি টাকার মামলা যে কবরস্থান
আত্মাই তো দিল
ওরা একদিন এমন একটা জাতা খাবো ভূতের রাতে, সত্যি সত্যি।
নিয়ে
যে আবার বানায় না, ও আবার সুরা মুরা ব্যাকি পারে,
পারলে পারে, তাই কি পারতেই পারে,
পারে তো কি হয়েছে,
জানে কোন সময় কোনটা কোন লাগবো
স্বাভাবিক বিষয়। ওই যে ভূত আইতেছে,
এই যে গন্ধ বাড়াইছে,
এটা বেহালালি কাজ কাম করতেছে না, কবর নিয়ে কবরের সামনে যায়
কি জানি, আমি
ঘুম বাজান পাতার গন্ধ দিবা
করে।
ওটা আমি জানি না দাদা, বাদ দাও।
পেলাম, পাত বাদ। কি আল্লাহ, ওই কি হয়
এখন দিল না এটাই।
গন্ধ হয়েছে।
কটা বাজে?
সাইমনে পেস করে লাগছে দুঃখে,
তুমি যদি একটা পেজ খুইলা পেলা লেন দিয়ে মনে করো যে একটু ভয়ঙ্কর ভয়ঙ্কর ভাবে রূপ সাজায় সাজায় যদি ভিডিও বানাও, 100% vairal হবো এবং ওই জায়গায় থেকে অনেক ভালো কিছু পাওয়া যাবে জানো।
অনলি সাইমন। ভিউ ধরবো, ভিউ ধরবো না, ভিডিও ভিউ হয় মানুষ সিরিয়াস সিরিয়াস হয়ে যায়।
খালি কি ভিউ ধরবো, কারণ এই যে জায়গাটা, এই জায়গায় তুমি অনেকভাবে ভূতের কিছু সাজাইতে পারবা। আবার সাথে এই যে দেখো, এই যে নদীর পার পানা পোনা আছে, এটাও একটা ভয়ঙ্কর।
আর হচ্ছে না এইবার যা আর যেমন যে ইয়ের বাঙ্গা বাড়িটা বিনাপুর শুটিং করলাম রে।
ওই যে ওন করা যাবে, ওই যে
আর এনে রাত্রে মনে করো যে বানাইলে আমরা নিজেরা আবার ভয় পাম না, এনে এনে আমরা তো সব জানি, আমরা ভয় পাম না।
হ্যাঁ
আবার এইটাই অন্য জায়গায় গেলে আমরা ভয় পাবো, ইচ্ছাকৃতভাবে ভয় পাবো।
হ্যাঁ ভয় পামু।
সাপোজ এনে তুমি লাতু যদি আয়া ভিডিও বানাও তাহলে ভয় পাবা রাইতে, সিরিয়াসলি ভয় পাবা, কিন্তু যতক্ষণ আমি আছি ততক্ষণ কোনো ভয় নাই।
হুম হ্যাঁ তোমরা কিন্তু ভয় পামুই। হ্যাঁ হ্যাঁ তোমরা তোমরা ইন্ডিয়ান মানুষ না তাহলে তো ভয় পামুই।
তাহলে একটা পেজ খুলে তিন না ভিডিও বানান না।
তখন তারপরে নিয়ে আহি আমনে একা।
আগে থেকে প্ল্যান করে রাইখে যে মুখতে মুখতে ক্যামেরা ধরবো।
হন তারপরে আহাবো না। আমি রাত 10টা 11টা 12টার সময় আইছি, এই জেনে এনে 12টার সময় আইছি, এনে 12টার সময় আইছি।
দরকার তোমার বাড়ির সামনে তো আমি আমার বাড়ির সামনে খাতে
হুজুরের মেয়ের নাই নাই এনে এনে রাত 12টার সময় আইছি আমি।